নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, তৈরি হচ্ছে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজ্য। আজ উনতিরিশে জুলাই বিকাল চারটে পঞ্চাশ থেকে যা থাকবে একত্রিশে জুলাই আর রাত দশটা কুড়ি পর্যন্ত। ছয় রাশি চুটিয়ে কামিয়ে নিন তিনটে দিন, কেননা এমন সুযোগ বারবার আসে না। কারণ এই যে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে, এর জোটে আছে চন্দ্র, বৃহস্পতি আর মঙ্গল। আর এই ত্রিগ্রহী রাজযোগের মাঝে চন্দ্র আর বৃহস্পতির গজকেশরী রাজযোগ আর চন্দ্র মঙ্গলের অষ্টলক্ষ্মী যোগ। তাই ছয় রাশি এই তিনটে দিন চুটিয়ে কামিয়ে নিন। কোন সেই ছয় রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আজ ঠিক ঘড়ির কাঁটায় যখন বিকাল চারটে পঞ্চাশ ছোবে, তখন চন্দ্র তার রাশি পরিবর্তন করবে। চন্দ্র মেষ থেকে প্রবেশ করবে বৃষ রাশিতে, আর বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি এবং মঙ্গল। তৈরি হবে চন্দ্র বৃহস্পতির গজকেশরী রাজ্য, চন্দ্র মঙ্গলের অষ্টলক্ষ্মী যোগ। এই শুভ যোগের প্রভাবে বিরাট বিরাট সাফল্য আনবে, বিরাট বিরাট সৌভাগ্য আনবে ছয় রাশির জীবনে। কেননা এই যোগ দীর্ঘদিন স্থায়ী হবে না। আজ উনত্রিশে জুলাই বিকাল চারটে পঞ্চাশ থেকে একত্রিশে জুলাই রাত দশটা তিরিশ পর্যন্ত স্থায়ী হবে এই যোগ। তাই এই তিনটে দিন, আজ উনত্রিশে জুলাই, কাল তিরিশে জুলাই, পরশু একত্রিশে জুলাই, ছয় রাশি চুটিয়ে ফাটিয়ে কামিয়ে নেবার সুযোগ পাবেন। আপনি যে কাজেই হাত দেবেন সেই কাজেই সাফল্য আসবে। কোন কিভাবে আপনি সমৃদ্ধি লাভ করতে পারবেন, কীভাবেই বা আপনার জীবনে উন্নতি আসবে, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই যে রাশিটির নাম বলবো, সেই রাশিটি এই শুভ ত্রিগ্রহী রাজযোগ, অর্থাৎ চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতির এই শুভ ত্রিগ্রহী রাজযোগের অবস্থানে বিরাট সৌভাগ্যের মুখ দেখবে। সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। কারণ বৃষ রাশিতেই এই ত্রিগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে, আর এর মধ্যে রয়েছে গজকেশরী রাজযোগ আর অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগ। চন্দ্র বৃহস্পতির গজকেশরী রাজযোগ, চন্দ্র মঙ্গলের অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগ। তাই বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে উপার্জন বৃদ্ধি পাবে। আজ বিকাল চারটে পঞ্চাশের পর থেকে কাল তিরিশ তারিখ পুরো দিন, একত্রিশে জুলাই পুরো দিন, সেই রাত্রি দশটা তিরিশ পর্যন্ত নানা দিক থেকে আপনার অর্থ উপার্জনের সুযোগ আপনি পাবেন। আপনি চুটিয়ে কামিয়ে নিন, কারণ এই সুযোগ বারবার আসে না। এই সুযোগ আপনার জীবনে আবার কবে আসবে বলা যাবে না। তাই এই শ্রাবণ মাসে এই শুভ তিথিতে আজ সোমবার এই যে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে, এই শুভ ফল আপনি ঘরে তোলার চেষ্টা করুন। আপনি যদি বৃষ রাশি হন, আপনি লটারিতে টাকা ইনভেস্ট করতে পারেন। আপনি যদি বৃষ রাশি হন, আপনি শেয়ারে টাকা ইনভেস্ট করতে পারেন, আপনি কোনো গেমিংয়ে টাকা ইনভেস্ট করতে পারেন, বা আপনি আপনার ব্যবসা ক্ষেত্রে বা কর্মজীবনে বিশেষভাবে আরও বেশি অগ্রসর হতে পারেন এই তিনটে দিন। কারণ এই তিনটে দিন ফাটিয়ে চুটিয়ে কামাবার সুযোগ পাবে বৃষ রাশি। দ্বিতীয় যে রাশিটি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, কারণ তাদের ধনস্থানেই এই শুভ ত্রিগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে আজ বিকাল চারটে পঞ্চাশের পর। সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ধনস্থানে তৈরি হওয়া এই শুভ যোগ, অর্থাৎ চন্দ্র মঙ্গল বৃহস্পতির শুভ যোগ, আর সাথে চন্দ্র বৃহস্পতির গজকেশরী রাজযোগ, আর চন্দ্র মঙ্গলের অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগ বিরাট বিরাট সৌভাগ্য আনবে, বিরাট বিরাট সমৃদ্ধি আনবে। আপনি যদি বিশেষভাবে বিশেষভাবে মেষ রাশির জাতক জাতিকা হন, কারণ এই যোগটি তৈরি হয়েছে আপনার ধনস্থানে, ধনপতি ধনস্থানে তৈরি, আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আপনি জীবনকে বিরাট বিরাট শক্তিশালী হয়ে উপভোগ করতে পারবেন। আপনার জীবনযাত্রার বিরাট বিরাট পরিবর্তন আনবে, আর আপনি জীবনে বিরাট সমৃদ্ধির মুখোমুখি হতে পারবেন। সুতরাং আপনার জীবনে এই যে যোগ, একদিক দিয়ে বৃষ রাশিতেই এই যোগ আর মেষ রাশির ধনস্থানে এই যোগ, এই দুটো রাশি মেষ রাশি এবং বৃষ রাশি, এই তিনটে দিন বন্ধু চুটিয়ে কামিয়ে নিন। যে কাজে হাত দেবেন সেই কাজেই সাফল্য। তৃতীয় রাশিটি হচ্ছে অবশ্যই অবশ্যই কর্কট রাশি, কারণ কর্কট রাশি একাদশে তৈরি হচ্ছে এই যোগ। তাই কর্কট রাশি আর কি চাই, আপনার জীবন সমৃদ্ধিতে ভরপুর থাকবে। আপনার জীবনে সমৃদ্ধি আসতে বাধ্য। চন্দ্র আপনার রাশির অধিপতি, যা বৃহস্পতির সঙ্গে মিলিত হয়ে গজকেশরী রাজযোগ আর অষ্টলক্ষ্মী যোগ তৈরি করেছে। তাই কর্কট রাশি এই তিনটে দিন উনতিরিশে জুলাই, তিরিশে জুলাই আর একত্রিশে জুলাই ফাটিয়ে চুটিয়ে কামিয়ে নিন। কেননা এই তিনটে দিনে আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেই সোনা ফলে যাবে।
যে কাজ আপনার জীবনে হবে সেই কাজ থেকে আপনি জীবনের পথে অনেক উচ্চ গতিতে এগিয়ে চলবেন। সুতরাং অবশ্যই বলবো, আপনাদের জীবনে বিরাট বিরাট সমৃদ্ধি আসবে। আপনি যদি বিশেষভাবে মেষ রাশির জাতক জাতিকা হন, বৃষ রাশির জাতক জাতিকা হন এবং কর্কট রাশির জাতক জাতিকা হন। চতুর্থ রাশি সিংহ রাশি। সিংহ রাশির দশমে তৈরি হয়েছে এই যোগ। সিংহ রাশির জীবনও আনবে বিরাট বিরাট সৌভাগ্য। তাদের কর্মক্ষেত্রে সাফল্য, আর তারা যত পারে কাজ করতে পারে এই তিনটে দিন, এই কাজ তাদের জীবনে কোনো খারাপ হবে না। তারা নিশ্চিত সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে তৈরি হবে একটা বিশেষ উন্নতি যোগ। তাই আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনের পথে একটা বিশেষ উন্নতির ধারা থাকবে আর আপনি জীবনে আরও দ্রুত এগিয়ে যেতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতি, আপনি মায়ের আশীর্বাদ পাবেন, পিতার আশীর্বাদ পাবেন, গুরুজনদের আশীর্বাদ পাবেন, কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্যশালী হবেন সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। সুতরাং মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, এই চারটে রাশি বিরাট সৌভাগ্য আসতে চলেছে আজ বিকাল চারটে পঞ্চাশের পর থেকে। পঞ্চম রাশিটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার রাশির পঞ্চম স্থানে তৈরি, রাশির সপ্তম স্থানে তৈরি হয়েছে এই যোগ। সপ্তম স্থানে তৈরি হওয়া এই যোগ আপনার জীবনে মারাত্মক সমৃদ্ধি আনবে, মারাত্মক খ্যাতি প্রতিপত্তি যশ আনবে, যোগাযোগ বৃদ্ধি পাবে, প্রচুর ধরনের যোগাযোগের রাস্তা আপনি খুঁজে পাবেন। আপনার জীবন সমৃদ্ধিতে ভরে উঠবে আর আপনি জীবনের পথে এগিয়ে যাবেন নব নব ইঙ্গিতে। সুতরাং আপনার জীবনকে যা অবশ্যই সৌভাগ্য প্রদান করবে, আপনার জীবনকে যা অবশ্যই উন্নতির ধারা দেবে, সেই যোগ, সেই যোগটি হচ্ছে এই শুভ গজকেশরী রাজযোগ এবং শুভ অষ্টলক্ষ্মী যোগ, সাথে ত্রিগ্রহী রাজযোগ, চন্দ্র মঙ্গল বৃহস্পতি বিরাট সমৃদ্ধি আসতে বাধ্য বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার। এছাড়াও এছাড়াও আরও একটি রাশি বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, তাদের জীবনেও একটা নতুন রাস্তা খুলে যাবে, তারাও জীবনের পথে আরও দ্রুত এগিয়ে যাবে নব জীবনের আশায়। সেই রাশিটি হচ্ছে অবশ্যই ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, ষষ্ঠ রাশির মধ্যে আপনার রাশির প্রত্যেক জাতক জাতিকা এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবে অবশ্যই তাদের যশ খ্যাতি বাড়বে, কর্মজীবনে প্রভাব প্রতিপত্তি বাড়বে, কর্মক্ষেত্রে তাদের সঙ্গে কারোর বাদ বিটান্ডা হতে পারে। মোট কথা, আপনার জীবনে পরিবর্তন অবশ্যই আনবে এই শুভ ত্রিগ্রহী রাজ্য। তাই আমি যে ছটি রাশির নাম বললাম, অর্থাৎ মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই ছয় রাশি বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন আজ বিকাল চারটে পঞ্চাশের পর থেকে একত্রিশে জুলাই রাত দশটা তিরিশ পর্যন্ত। তাই এই সময়টুকুকে হাতছাড়া না করে কর্মজীবনে ব্রতী হন, দেখবেন সোনা ফলে যাবে সোনা। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।